Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি Anuradha, তোমাদের সাথে নিয়ে আবারও একটি নতুন ব্লগ শুরু করছি। তো আজকে মঙ্গলবার, তোমরা আগের ব্লগে দেখেইছিলে যে আমি হাসপাতালে ভর্তি ছিলাম। তো আজকে মঙ্গলবার, আজকে আবার যাব হাসপাতালে ডাক্তার দেখাতে। বলেছিল এক সপ্তাহ বাদে আমাকে আবার দেখে নিতে। তো মঙ্গলবার করে যেহেতু আমি দেখাই, মঙ্গলবার করে যে ম্যাম বসেন সেই ম্যামকেই আমি দেখাই। তো ওই ম্যামকে দেখাতে হলে তোমাকে মঙ্গলবারেই যেতে হবে, উনি শুধু মঙ্গলবারেই বসে। তো রোজ দিন সব ডাক্তার বসে না, আজকে যদি যে ম্যাম বসে কালকে আবার উনি বসবেন না, আর একজন বসবে, এইভাবে অল্টারনেট করে ওনারা বসেন। তো যাই হোক, সেই জন্য সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান পুজো করে রান্না করে নিচ্ছি। কারণ রান্না স্নান পুজো এসে করলেও হতো, মানে খাবারটা কিছু খেয়ে গেলে হতো, আর স্নানটা এসে করলেও হতো। কিন্তু যেহেতু আজকে মঙ্গলবার, আমি প্রত্যেক মঙ্গলবারে না খেয়ে হনুমান চালিসা পড়ার চেষ্টা করি। তো সেই জন্য স্নান সেরে পুজো দিয়ে হনুমান চালিসা কিন্তু আমার পড়া হয়ে গেছে। আর আছে বিশাল, ও চলে যাবে কম্পিউটারে, তো সেই জন্য ভাবলাম যে রান্নাটা সারে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে দুজনে একসঙ্গে বেরিয়ে যাবো। তো তাহলে চলো কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে করেছি ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা আর ডালের বড়া, আর এদিকে করে নিয়েছি ভাত।
পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর এই যে বড়া দেখছো, এই বড়া দিয়েই এই যে তরকারি, বড়ার তরকারি,
আর এদিকে কিন্তু ডালের বড়া করে আলু সিদ্ধ করে নিয়ে আমি তরকারি করছি, যে একবার তরকারিটা করা থাকবে দুপুরে একবারে এসে যদি আসি বাড়িতে, এখনও ঠিক নেই, পিসি বাড়ি যাওয়ার প্ল্যান আছে, যদি যাই তো গেলাম, আর না গেলে পারে এই আর কি, এগুলো দিয়ে আমার দুপুরেও খাওয়া হয়ে যাবে।
এই ভাজা আর এই ভাত। এই হলো দুপুরের আজকে আমাদের, দুপুরের বলতে পারো, সকালের বলতে পারো।
তো বিশাল বারবার বলছে যে চল আমাদের বাড়িতে, আমি কম্পিউটারে চলে যাব, তারপরে কম্পিউটার থেকে একসঙ্গে চলে যাবো, তোর তো ডাক্তার দেখাতে টাইম লাগবে। বললাম চল দেখা যাক, যদি হয়ে যায় তো তাহলে চলে যাব।
দেবো একটু গরম মশলা। তো তাহলে চলো,
তো তবু ওর ব্যাগে ও আমার একটা নাইটি, রুদ্রর দুটো প্যান্ট, দুটো গেঞ্জি ঢুকিয়ে নিল।
যতটুকু ছিল সবটাই দিয়ে দিলাম, আর নেই।
আর আমার পরার তো অসুবিধা নেই, পিসির জামা কাপড় ওখানে আছে, পিসিরগুলো পরতে পারবো যদি যাই। রুদ্রর দরকার, সেই জন্য রুদ্র দুটো হাফ প্যান্ট, দুটো গেঞ্জি আর এমনি একটা গেঞ্জি নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো রান্না কিন্তু কমপ্লিট, তোমরা দেখলে আমি গরম মশলা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু খেতেও বসে পড়েছি আমরা সবাই, যেহেতু সবারই তাড়াহুড়া, ও যাবে কম্পিউটারে, আমরাও যাব ডাক্তারের কাছে। তো 11টার মধ্যে কিন্তু আমাদেরকে বেরোতে হবে। আর কালকে বসিয়েছিলাম যে আইসক্রিম হতে, সেটাই এখন বের করছি। খাওয়া দাওয়ার পরে সেটা খেয়ে তারপরে বেরোবো। যেহেতু ছেলেটা বানালো হাতে হাতে, আমার হাতে হাতে, তো এবার ও না খেয়ে গেলে মনটা ভীষণই খারাপ লাগবে।
স্টপ করে দিই।
তো সেই জন্য দেখো বের করে নিলাম, আর দেখা যাক যে কেমন হয়েছে।
আচ্ছা রাখ এবার।
তো তাহলে তোমরাও দেখতে থাকো যে কেমন হয়েছে। আমি আজকে ফার্স্ট টাইম আইসক্রিম বানালাম। এই আইসক্রিমটা মানে আগে বানিয়েছিলাম আলাদা, আর এবার কিন্তু এটা বানালাম।
না, এইভাবে নিব না। হাই হাই
তো এটা ওই যে ঠিক ক্ষীর কুলপি মালাই কিনতে পাওয়া যায় না, ঠিক অমন টাইপের করেই বানিয়েছিলাম।
পাদবতী পাদবতী।
তো দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই জমেছে। তো দেখা যাক যে কেমন হয়েছে।
ট্যান দারুণ হয়েছে, দারুণ। সত্যি বন্ধুরা খেতে অসাধারণ হয়েছিল, একদম মনেই হচ্ছিল না যে ঘরে বানানো কুলফি মালাই, একদম দোকানের মতো খেতে হয়েছিল। রুদ্র তো খুব খুশি, খুব খুশি, আর বলছিল thank you মা। আর সত্যি খুব ভালো হয়েছিল। তিনজনে তিনটা খেয়ে নিচ্ছি, আর থাকলো দুটো। রুদ্রর বাবা আজকে আসবে না, কালকে আসবে, তো ওর জন্য একটা থাক, আর একটা থাক রুদ্রবাবু পরে খাবে। এই আর কি, এই পাঁচটাই বসিয়েছিলাম। দেখা যাক এরপরে আবার হয়তো বানাবো কোনো দিন, একবার তো ট্রাই করলাম, এরপরে বেশি করে বানাবো। তারপর কি বলতো বন্ধুরা, রুদ্রকে নিয়ে বিশাল আমরা বেরিয়ে যাই, আর রুদ্রকে নিয়ে বিশাল ওর কম্পিউটার সেন্টারে যায়, আর মা বাড়ি থেকে চলে আসে হাসপাতালে। তো মা আমি একসঙ্গে ডক্টর দেখিয়ে নিই, তারপরে বিশালদের সঙ্গে দেখা করি, তারপরে ওদের বাড়িতে যাই। আর গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বিকালবেলা দেখো আমার পিসামশাই পারছে কিন্তু ওই লিচু।
হ্যাঁ, পেজটা নে, পেজটা একটা ছবি তুলে নে, আমাকে পাঠিয়ে দিস.
তো লিচু খাওয়া দাওয়ার পরে আড্ডা মারা হয় অনেকক্ষণ, তারপরে রাতে আর কোনো ভিডিও করা হয়নি।
আমাদের মোবাইলে তুলে নিস।
এটা কিন্তু দেখছো তোমরা পরের দিন ঠিক 11টার ভিডিও। তো আমার মুখে বলেও অ্যাপ্লাই করে দেখবে যে কেমন হয়। আমি বলছি না, আমার মুখে না এমনি আমার স্কিনটা পুরো খারাপ হয়ে গেছে, কালো হয়ে গেছে আগের থেকে, কেমন একদম ডার্ক স্কিন হয়ে গেছে, চোখের তলায় একদম ডার্ক সার্কেল পড়ে গেছে। বলে না তোর মুখেই আগে ট্রাই করব, হোম রেমেডি একটা।
বিশালের জানালাটা ইয়েটা নামাই দে, পর্দাটা।
তো দেখা যাক কেমন হয়। আগে স্ক্রাবিং করে নিচ্ছে, তারপরে এই আবার ভালো করে আমার মুখে লাগিয়ে দেবে, তারপরে ধুয়ে দেখবো যে কেমন আসে। তো ওটা বানিয়েছি কী কী দিয়ে বলো তো? বানিয়েছে অ্যালোভেরা জেল, মুসুর ডাল, বেসন আর টক দই দিয়ে। তো এদিকে আমি দম নিতে পারছিলাম না, মানে যে আমার নাকের পাশ দিয়ে বলছিল যে না মুসুর ডালের যে গন্ধটা আমার ওটা ভালোও লাগছিল না। তো যে ঠিক আছে তোকে লাগাতে হবে না, এটা লাগিয়ে দিয়ে আমি রাফ করে দিই, তারপরে তুই ধুয়ে নিবি। তো যাই হোক, কালকের দিনটা তো বেশ ভালোভাবেই কেটে গেল। ডাক্তার দেখিয়ে আর ডক্টর কী বললো বলো তো, যে আমার রিপোর্ট এখন খুব ভালো আছে, এখন আর টেনশনের কারণ নেই, খাওয়া দাওয়া ঠিকঠাক করলে পরে একটু আর একটু রেস্ট নিলেই হয়ে যাবে।
তাহলে হতো।
কিন্তু একা কি আর রেস্ট নেওয়া হয় এই অবস্থায়? ওই ছেলের পড়াশোনা, ছেলের খাওয়া দাওয়া, নিজের রান্না, নিজের সংসারের কাজ সব কিছু কিন্তু একা হাতে করতেই হচ্ছে, সেই জন্য কিন্তু আর রেস্ট করাও হচ্ছে না। আর এদিকে দেখো আমার মুখে যে কী যে হচ্ছে ভগবান জানে, দেখা যাক কী হয়। তো এদিকে পিসিও দাঁড়িয়ে দেখছে না, তারপরে স্নান টান সারি, আমি আর সহ্য করতে পারছিলাম না, মুখে দেওয়ার পরে ফটাফট করে ধুয়ে নিই। আর পিসি করেছিল চিকেন, ছোটো মাছের চচ্চড়ি, টক ডাল। তো টক ডাল খাওয়া হয়ে গেছে সকালবেলা, আর একটুখানি ছিল। আর এদিকে দুপুরে কিন্তু সবাইকে এখন আমাদের খেতে দিচ্ছে। আর আমি বললাম একটা নিয়ে এসেছিলাম, নিজের নাইটি পরেছিলাম, এখন কিন্তু আমি পিসির নাইটি পরে আছি। আর অসম্ভব গরম বন্ধুরা, গাছের তলায় বসে আছি। সন্ধ্যার সময় আবার বাড়ি চলে যাব। এই যে লিচু গাছটার নিচে আমি বিশাল বসে আছি, বিশাল এদিকে খালি গায়ে আছে জন্য ও বলছে আমাকে ভিডিওতে নিবি না। আর রুদ্র গেছে আমার পিসির ছোটো ছেলের সাথে, দীপুর সাথে খেলতে।
তো তারপরে দেখো এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম চা বিস্কিট টিস্কিট খেয়ে, রুদ্র আমি আর ওই দীপু মানে বিশালের ভাই। সন্ধ্যা হয়ে গেছে জন্য আমি একা একা যাবো, তাই বললাম ভাই চল। তো বাড়িতে এসে তো শুয়ে থাকি, আর ভাল লাগছিলো না, এত গরম ফ্যান চালিয়ে। আর এখন দেখো কটা বাজে,
বাজে 10:30। তো 10:15টার সময় রুদ্রর বাবা ফোন করে বলল যে ও হলো আসছে, তার জন্য আমাকে এখন রান্না করতে হচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি, কড়াই চাপিয়েছি। তো দেখো, তো এখন ভাত হয়ে গেছে। এই যে মাছ কেটে নিয়ে, মানে মাছ ছিলই ফ্রিজে, তো সেটাকে এখন দিব। এই যে মাছ, তো এই মাছটাকে এখন তেলে ছাড়বো। আর এদিকে দেখো কেটে নিয়েছি পটল আলু ভাজা, আর কেটেছি ডাঁটা আলু। ভাত ফুটছে। আর এই যে এখন আমি একে একে চলো তেলের মধ্যে
এই যে পুঁটি মাছগুলো রেখেছে, যে ভাজা করবো, বাবা খুব ভালোবাসে আলু পটল ভাজা। আর এই যে তারপর তরকারি করবো। আর এই যে ভাত কিন্তু প্রায় হয়ে এসছে, মাছ ভাজা।
দেখতে পাচ্ছ আমার অবস্থা, ঘেমে নিয়ে একসা পুরো কপাল টপাল মুছে টুছে মনে হচ্ছে সিঁদুরই পরিনি, পুরো একদম সব উঠে গেছে। এত গরম, এত গরমে রান্না করছি আমি। নিজের জন্য হলে তো করতামই না, সেদ্ধ ভাত আর হয়তো মাছ ভাজা করে নিতাম আমাদের তিনজনের জন্য। যেহেতু রুদ্রর বাবা আসবে, ভাবলাম মানুষটা আসবে তো করি একটু, নিজে হাতে কী রান্না করে খায় না রান্না করে খায়, তো তার জন্যই রান্না করা। আর এদিকে হয়ে গেছে পটল ভাজা, মাছ ভাজা। ও পুঁটি মাছ ভাজা খুব ভালোবাসে, সেই জন্য ওই পুঁটি মাছগুলো ভাজি। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি তরকারি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো tata, good night, bye bye, Radhe Radhe, ভালো থেকো সবাই।